আমরা প্রয়োজনে তাদের কাছ থেকে লোন নিয়েছিলাম, তাদেরকে সাদা টেম্পার চেক দেওয়া হয়েছিল, তারা ফেরত আমরা একটু পরিশোধ করার পর তারা ফেরত না দিয়ে আমাদেরকে অনেক হুমকি দিচ্ছে যে তারা আমাদেরকে কোনো একটা ক্ষতিগ্রস্ত করবে। তারা তাদের দাবি জি লোন শোধ হওয়ার পর তাদের দাবি আরও যে আমাদের আরও আমরা পাবো, একটু দিলে কেন আপনাদের চেক আর ইয়া ফেরত দিব, না দিলে তারা হুমকি দিচ্ছে, কেস করবে, আমাদের হয়রানি করতেছে।
এটা আমাদের টাকার প্রয়োজন হয়, অভাবের কারণে টাকার প্রয়োজন হয়, তাদেরকে আমরা ব্যাংকের সাদা চেক দিয়েছি আর কি, ব্ল্যাঙ্ক চেক যাকে বলা হয় দিয়েছি আর কি, এবং ডিড সাদা স্ট্যাম্পের উপর সই দিয়ে আমরা টাকা নিয়েছি এবং টাকা পয়সা আমরা অনেক দিয়েওছি। তার পরবর্তীতে তাদের কি হিসাব নিকাশ আমরা বুঝতে পারি না। হিসাব নিকাশে চক্রবৃদ্ধি হাতে সুদের উপর সুদ, সুদের উপর সুদ, সুদ এভাবে করে তারা এত টাকা দেখাইছে আর কি, এক কোটি চল্লিশ লাখ।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
আমাদের আর্থিক সংকটের কারণে আমরা টাকাটা নিয়েছিলাম আর কি, চেক দিতে বাধ্য হয়েছি, অভাবের কারণে আমরা চেক দিতে বাধ্য হয়েই টাকাটা নিয়েছি।
অনেকে নিঃস্ব হয়ে গেছে, সুদ দিতে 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 এদের অত্যাচারে অনেকে সরে গেছে বাড়িঘর ছেড়ে, বুঝতে পারছেন? এরা ব্যবহারে সুদ অনেকে নিয়েছে, নিতে নিতে এদের মানে শেষকে দিছে। ওদের কাছ থেকে ঋণ নিয়ে অনেক টাকা পয়সা সুদের দিতে দিতে এবং জায়গা জমি বিক্রি করে দিতে দিতেও মানে এদের মানে চাহিদা মিটে না, তবু এদের চাপ, অনেক চাপ। এই কারণে বাধ্য হয়ে অনেক মানে বাড়ি ঘর ছাড়া এখনো হয়ে গেছে।
আমার আখিরাপাড়া কৃষি উন্নয়ন সমবায় সমিতি নামে একটি সমিতি আমার দপ্তর থেকে নিবন্ধিত আছে। সেই সমিতির থেকে আমার জানা মতে এবং তথ্য প্রমাণ মতে কোনো একক ব্যক্তিকে আট লাখ টাকা ঋণ দেওয়া নাই এবং এ বিষয়ে আমার কাছে কোনো অভিযোগ আসেনি। আমার আমি এই বিষয়টা নিয়ে আমি জানি না, মোট কথাই বিষয়টা আমি জানি না।
যদি লেনদেন করে থাকে তাহলে কি এটা সমিতির বাইরে করছে মনে হয়?
আমার যেহেতু নথিপত্রে নাই, অডিট নোটে নাই, সেহেতু আমার ধারণা এটা ব্যক্তিগতভাবে লেনদেন করতে পারে।